আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় মানুষ হিংসা করে তার বন্ধু বান্ধবকে, হ্যাঁ কী করে জাদু করে তার লিঙ্গকে বেঁধে দেয়, লিঙ্গকে বেঁধে দেয়, সেই লিঙ্গ কখনোই উঠতে চায় না, অর্থাৎ সে তার স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারে না, যার ফলে তাদের খুব অসুবিধা হয়, ঠিক আছে, সন্তান হইতে চায় না। তো এই নিয়ে আজ আমি বিস্তারিত কথা বলবো। দেখুন, বর্তমানে জাদু একেবারে সাধারণ হয়ে গিয়েছে, জাদু সাধারণ হয়ে গেছে, কারণ ইউটিউব এমন একটা জিনিস হয়ে গেছে, সে যেরকম আমাদেরকে ভালো, তার দ্বারা আমরা উপকার পাই আর তার দ্বারা ক্ষতিও হয় আমাদের। এই ইউটিউবের মধ্যে অসংখ্য এমন জাদুঘর আছে, তারা এমন এমন ভিডিও দিছে, লিঙ্গ আপনার শত্রুর লিঙ্গ কী করে বেঁধে দেবেন, এই কী করে দেবেন, সে কী করে দেবেন, এমন করে এমন অসংখ্য তার ভিডিও আপনি দেখতে পাবেন। আর ওই সমস্ত ভিডিও দেখে এই জাদু একদম সাধারণ থেকে সাধারণ মানুষও শিখে গিয়েছে, ঠিক আছে। শিখে তারা কী করছে, এগুলো তাদের শত্রু, তাদেরকে শত্রু মনে করে তাদের উপর প্রয়োগ করে থাকে ওরা। তারা এই লিঙ্গ বান মেরে দেয় সাধারণ মানুষকে, ফলে কী হয়ে যায়, লিঙ্গ বান লেগে যায়, ওই লিঙ্গ আর উঠতে চায় না, মরা মরার মতন পড়ে থাকে, নিস্তেজ হয়ে যায়, একদম নিস্তেজ হয়ে যায়, ঠিক আছে। তো আরেকটা কথা বলি, অনেকে মানে যৌন দুর্বলতার জন্য অসংখ্য ওষুধ খায়, অনেক ওষুধ খায়, কিন্তু দেখা যায় কোনো কাজ হচ্ছে না। তার কারণ কি? তার কারণ এই এই লিঙ্গবান, ঠিক আছে, লিঙ্গবান। এবার দেখেন লিঙ্গ নিস্তেজ হয়ে যায় অনেক রকমের কারণে। এক তো হচ্ছে আপনার অনেকে শত্রুতা করে লিঙ্গে বান মেরে দেয়, যার জন্য এরকম হয়ে যায়। তাছাড়া আবার আপনার যদি আপনার শরীরে কেউ জাদুটোনা করে, জাদুটোনা করে, যে কোনো জাদুটোনা করুক, তাতে কিন্তু লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো আমি আজ আপনাদেরকে সকল প্রকার এরকম ইয়ে আর কি বন্দিশ, বন্দিশ মানে বন্দিশ, আমি তার গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং তা গ্যারান্টি চিকিৎসার কথা বলবো। তেমনইভাবে যেরকম লিঙ্গকে বেঁধে দেওয়া হয়, তেমনইভাবে ভাই মানুষের অনেক মানুষ হিংসা করে কারো পেট বেঁধে দেয় যাতে তার সন্তান পেটে আসতে না পারে। হ্যাঁ, অনেকে চায় যে আমি তার বংশ পরম্পরা যাতে খতম হয়ে যায়, শেষ হয়ে যায়, তার বংশে যেন কোনো চেরাগ না জ্বলে, অর্থাৎ তার বংশে যেন আর কোনো সন্তান জন্ম না হয়, তার জন্য কী করে তারা জাদু করে ওই মেয়ের পেট বেঁধে দেয়, বেঁধে দেয়, যার ফলে সন্তান হইতে চায় না। তো তারও গুরুত্বপূর্ণ আমি ইনশাল্লাহ চিকিৎসা আমার কাছে আছে, ইনশাল্লাহ আমি তিন দিন চিকিৎসা করব। তো যত রকমের আপনার বন্দিশ থাকুক না কেন, ইনশাল্লাহ তিন দিন চিকিৎসা করলে গ্যারান্টি দিয়ে সে সমস্ত বন্দিশ দূর হয়ে যাবে। এবং তিন দিন চিকিৎসা করার পর আমি যে তেল ফরা দিব, পানি ফরা দিব, সেটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। ব্যবহার করতে করতে দেখবেন সন্তান চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা।
তেমনইভাবে আপনার অনেকে বিয়ে বেঁধে দেয়, ছেলে অথবা মেয়ের বিয়ে বেঁধে দেয়। হ্যাঁ, হয়তো অনেকে কোনো মেয়েকে ভালোবাসে, এবার সে দেখছে আমি যখন তোকে বিয়ে করতে পারলাম না, তাহলে আমি কারোকে বিয়ে হতেও দিব না, তোর বিয়ে হতে দিব না, তুই সারা জীবন এভাবেই থাক। ফলে তারা কি করে, কোনো এই ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়, এ সমস্ত ওদের কাছে গিয়ে, জাদুকর কাছে যায়, গিয়ে কি করে যে বলে এই মেয়েটা বিয়ে বেঁধে দিতে হবে। তো সে যা বলে যে এই করো, এই কাজ করো, এগুলো আমি এই যা দিব তা এই করতে হবে, সেই করতে হবে, এবার করো, তাহলে বিয়ে তার বেঁধে। এবার কী করে তারা বিয়েটা বেঁধে দেয়। ফলে দেখা যায় অনেক মানুষ আসে, মেয়ে দেখতে আসে অথবা ছেলে দেখতে আসে, কিন্তু কারো পছন্দ হয় না। মেয়ে যত সুন্দরী হোক অথবা ছেলে দেখতে যত সুন্দর হোক, পছন্দ হয় না, একদম পছন্দ হয় না। কেন? কিসের জন্য, কিসের প্রভাবে? এই যে জাদু করে দিয়েছে, বিয়ে বন্ধ করে দিয়েছে, এই জন্যে হয় না। ইনশাল্লাহ ইনশাল্লাহ তারও গ্যারান্টি চিকিৎসা আমার কাছে আছে। তো ভাই আবার অনেকে দেখা যায় ব্যবসা বন্ধ করে দেয় হিংসা করে। আর এ সমস্ত কাজ কিন্তু সব নিজেদের লোকেরা করে, পরে এসে করে না, কিন্তু নিজের ঘরের লোকেরা করে। আমি দেখেছি, কারণ আমি এ সমস্ত চিকিৎসা করি তো, আমার কাছে মানুষ এমন এমন লোক আসে যে নিজের, এমনকি নিজের আপন ভাই, নিজের মা বাপ, এমনকি এমন হিংসা করে ছেলের উপরে। কেন হিংসা করে জানেন তো? একটাই কারণ, যে তুই আমার কথা মতো বিয়ে করলি না, তুই এমন একটা মেয়েকে বিয়ে করছিস নিজের ইচ্ছায়, এই হিংসা শুধু, যে যা তোর কোনো ভালো চাই না আমি। কারণ আমি এমন ঘটনা আমার সামনে ঘটেছে ভাই, এমন একটা ঘটনা ঘটেছে যে সে তার ছেলে তার মা বাপের কথা মতো বিয়ে করে নাই, ঠিক আছে? যার ফলে কি করছে, সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে, তাদের অপছন্দের মেয়ে, এই জন্য ওরা কী করছে, জাদু করে ওই দোকান ছিল, কাপড়ের দোকান বন্ধ করে দিয়েছিল। দেশে দোকান একদম টোটাল বন্ধ, কোনো একটা খরিদ্দার আসতো না। তা আমি যেদিন আমি কী করছি, সব কাটিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি বললাম যে এই পানি পড়াটা তুমি দোকানে ছিটিয়ে দাও, দেখো তোমার সমস্ত বন্দিশ কেটে যাবে ইনশাল্লাহ, তোমার সব ঠিক হয়ে যাবে। তো সে বললো, আমি যখন পানি ছিটিয়ে দিয়েছি, ছিটিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে দুইটা খরিদ্দার চলে আসে। যে আগে কোনো খরিদ্দার আসতোই না, সে এই অবস্থা আলহামদুলিল্লাহ যে তার দোকান এখন ভালো চলছে। ঠিক আছে বন্ধুরা, তো এ ব্যাপার জাদুর মাধ্যমে সব কিছু হয়, মানুষের বিয়ে বেঁধে দেওয়া যায়, দোকান বেঁধে দেওয়া যায়।
মানুষের জীবিকা বেঁধে দেওয়া যায়, ঠিক আছে। মানুষ যা রুজি রোজগার করছে সে রুজি রোজগারও বেঁধে দেওয়া যায় জাদুর মাধ্যমে, সব কিছু হয় ভাই। তা এই জন্য বলছি, যা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন আপনারা ইনশাল্লাহ কোনো আপনাদের চিন্তা নেই। আমি ইনশাল্লাহ আমার কাছে এলে আমি কোরআনই চিকিৎসা করি, কোরআন দিয়ে আমি, কোরআনে এমন জিনিস আছে আলহামদুলিল্লাহ, কোরআনের বরকতে কোরআনের এমন এমন আয়াত আছে সেগুলো পড়লে জাদু থেকে জাদু, কঠিন জাদু সমস্ত একদম পানির মতো সব ইয়ে হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সে জাদু আর কোনো কাজই করে না। কোরআনের সামনে কেউ কারো বাহাদুরি চলে না। কোরআন এমন একটা জিনিস আলহামদুলিল্লাহ। কোরআন দিয়ে আমি এই সমস্ত তেল ফরা পানি ফরা তৈরি করি এবং আমি চিকিৎসা করি। তিন দিন চিকিৎসা করব, চিকিৎসা করলে ইনশাল্লাহ একদম সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনি যে চিকিৎসা করছেন সে জাদুকর যাতে জানতে না পারে যে আপনি আমার কাছে এসেছেন বা কারো কাছে চিকিৎসা করছেন, তাহলে ওরা জানতে পারলে আবার আপনার উপরে জাদু করে দিবে কিন্তু, ঠিক আছে, এই ব্যাপার। তো যাই হোক ইনশাল্লাহ এই সমস্ত বন্দিশের গ্যারান্টি চিকিৎসা আমার কাছে আছে। বিশেষ করে যারা আপনার লিঙ্গ বানের শিকার, অনেকের অনেক আছে যে তাদের লিঙ্গের মধ্যে বান মেরে দিয়েছে, যার ফলে তাদের লিঙ্গ আর উঠতেই চায় না, একদম উঠতে চায় না, ফলে তারা জীবনে সুখী হইতে পারে না, স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারে না, একদম নিস্তেজ হয়ে থাকে। স্ত্রীর কাছে গেল ছোট হয়ে থাকে, নিস্তেজ হয়ে থাকে, উঠতে চায় না। অথচ এমন নয় যে তার শরীরের মধ্যে শক্তির অভাব, সব কিছু আছে, শক্তি আছে, সব কিছু আছে, কিন্তু এই জাদুর প্রভাবে লিঙ্গটা নিস্তেজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যদি এমন যদি কেউ এরকম সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তিন দিন চিকিৎসা করব। আর আমি একটা কথা বলে দেই ভাই, পাঁচ হাজার টাকার নিচে আমি কোনো চিকিৎসা করি না, ঠিক আছে। পাঁচ হাজার টাকার নিচে আমি চিকিৎসা করি না, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে চিকিৎসা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে হবে। বিশেষ করে যাদের পেট বেঁধে দিয়েছে, যে সমস্ত মেয়েদের সন্তান হচ্ছে না, হ্যাঁ পেট বেঁধে দিয়েছে, তারা আমার কাছে চিকিৎসা করতে পারেন। পাঁচ হাজার টাকা লাগে, কিন্তু আমি আপনার দূরের রোগী হলে টাকা দিতে হবে আগে। যদি আমাদের এলাকার হয় তাহলে টাকা হয়তো আমি বাকি রাখতে পারি, কিন্তু দূরের রোগী হলে আমি, তবে আমি একটা রোগী দূরের একটা রোগী চিকিৎসা করব, বাকিতে করব। আপনি মানে যখন আপনার কাজ হবে তখন টাকা দেবেন, যেন যেন আপনাকে দেখে আরও দশটা রোগী আমি পাই, এই জন্য আমি দূরের একটা রোগী চিকিৎসা আমি ফ্রিতে করে দিব, ফ্রিতে করবো না, বাকিতে করবো, ঠিক আছে, এই ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না। তো সকল প্রকার বন্দিশ, সকল প্রকারের বন্দিশ, যে কোনো বন্দিশ হোক, হয় পেট বেঁধে দেওয়া হোক, সন্তান যাতে না আসতে পারে, অথবা আপনার দোকান বেঁধে দিয়েছে, আপনার ব্যবসা বেঁধে দিয়েছে কেউ জাদু করে যাতে ব্যবসা কেনা বেচা না হয়। তো এমন অবস্থা হয়ে গেছে যখন আপনার জাদুকরের দোকান বন্ধ করে দিয়েছে, কেউ আপনার দোকানে আসছে না, আপনার দোকান দেখলে মানুষ বিরক্ত হয়ে যায়, ঠিক আছে। জাদু এমন একটা জিনিস ভাই, জাদু করে দিলে সে যে বিষয়ে জাদু করবে সেই বিষয়ে আপনার মানুষ বিরক্ত হয়ে যাবে আপনার উপর, আপনাকে দেখলে বিরক্ত লাগবে, আপনার দোকানে যাবে কি, আপনার চেহারা দেখলে বিরক্ত লাগবে। তাতে এই জাদু যদি না কাটান তাহলে আপনার জীবনে উন্নতি হবে না, ঠিক আছে বন্ধুরা। তো এগুলো কাটিয়ে নেবেন ইনশাল্লাহ, সঙ্গে সঙ্গে দেখবেন জাদু কেটে গেলেই তখন আবার আপনার ব্যবসা আবার চলতে লাগবে, কেনা বেচা ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আবার আগের মতন হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার শুধু তো যাদের দেখবেন ব্যবসা ট্যাবসা বন্ধ হয়ে গেছে, জানবেন কেউ আপনার জাদু টাদু করেছে, ঠিক আছে। তো এগুলো কাটানোর চেষ্টা করবেন, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, একদম আমি যা দিব তেল পানি আমি পানি পরে দিব, পানি এবং জাদু কাটানোর সমস্ত যা কিছু আছে সমস্ত আমি করে দিব। আপনি এগুলো সিটি দিবেন দোকানের মধ্যে, দেখবেন ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে কেটে যাবে। অথবা অনেক সময় বাড়িতে অনেক জাদু জিন চালান করে দেয়, বুঝতে পারছেন তো, দোকানে জিন চালান করে দেয়, ঠিক আছে। এই জাদুঘর জিনেরা আসে, এসব দখল করে বাড়ির ঘর দখল করে বসে থাকে, যার ফলে কি হয় সেখানে অউন্নতি হয়, বরকত হয় না, কিছু হয় না। তাই যখন এসব জিনেরা সেখানে আড্ডাখানা বানাবে, সেখানে এরকম হইতে থাকবে, সেখানে আর কোনো উন্নতি থাকবে না সেখানে। তাহলে এমন যদি দেখা যায় যে বাড়িতে কোনো উন্নতি নাই, খালি রোগ বালা হচ্ছে, রোগ বালা হচ্ছে, একের পর এক রোগী রোগ হচ্ছে, আর বাড়িতে ঝগড়া ঝামেলা লেগে আছে, তাহলে জানবেন আপনার বাড়িতে জিনদের আড্ডাখানা হয়ে গেছে, খবির জিনের। তাহলে ওই বাড়িটা বন্ধ করতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর যাকে তাকে দিয়ে বন্ধ হলে কিচ্ছু হবে না, এক হ্যাঁ কিচ্ছুই হবে না, যে ভালো জানে। আল আলহামদুলিল্লাহ আমি যে বাড়ি বন্ধ করে দিই, একবার বন্ধ করে দিই, সেই বাড়ি তো আর কোনো আর সমস্যা থাকে না, ঠিক আছে। আমাদের গ্রামের মধ্যে এমন অনেক অসংখ্য অসংখ্য বাড়ি বন্ধ করছি। এই দেখেন একটা মেয়ে পাগলের মতন হয়ে গেছিলো হিন্দুদের, সে বাড়িটা বন্ধ করে দিয়েছে, সে মেয়েটা এখন পাগল আমি আর করছে না, সে এখন কম্পিউটার চালাচ্ছে। আর আমাদের বাড়ির কাছে আরেকটা মেয়ে, সে খুব মানে একটা মাথা খারাপ করছিল, পাগলের মতন হয়ে গেছিলো, তাদের বাড়ি বন্ধ করে দিয়ে সে মেয়েটা এখন ঠান্ডা হয়ে গেছে একেবারে, ঠিক আছে। তো এরকম অসংখ্য এরকম আছে, ইনশাল্লাহ আমি চিকিৎসা করছি, তারা সব সুস্থ হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখানে শেষ করে দেবো, বেশি বড় করবো না ভিডিওটা। তো আপনারা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন, যে আপনাদেরকে জাদু করে লিঙ্গ বেঁধে দিয়েছে কেউ, অথবা বাড়ি বেঁধে দিয়েছে, অথবা পেট বেঁধে দিয়েছে, অথবা বিয়ে বেঁধে দিয়েছে, বিয়ে হচ্ছে না ছেলে মেয়ের, তো তার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।